আজ আমরা শুনব শ্রী রামকৃষ্ণের বলা একটি গল্প, সুখের স্বপ্নে বিভোর থেকো না। আষাঢ় মাস। একটা ছাগলছানা তার মায়ের কাছে তিরিং বিরিং করে লাফিয়ে খেলা করছে। মনে তার খুব আনন্দ। এক লাফে মায়ের কাছে এসে বলল, এবার রাসফুল ফুটলে বেশ পেট ভরে রাসফুল খাবো। মা বলল, তা বাছা বেশ কথা, কিন্তু রাসফুল ফুটবে তো সেই অঘ্রাণ মাসে, এ তো সবে আষাঢ় মাস। এর মধ্যে কত রকমের বাধা বিপত্তি আছে, তার কি ঠিক আছে? সামনেই দুর্গাপুজো, তখন হয়তো পুজো বাড়িতে তোকে বলি দেওয়ার জন্য নিয়ে যেতে পারে। এ বিপদও যদি বা কেটে যায়, তাহলে কালী পুজোতে তোর কপালে কি আছে তা ভাবতেও রক্ত হিম হয়ে যায়। বরাত জোরে এই ফাড়াও যদি কাটাতে পারিস, তাহলে জগদ্ধাত্রী পুজোর সময় হাঁড়ি কাঠ এড়াবি কেমন করে? সে সময় তো রাজ্যের যত ছাগ শিশু আছে সকলেরই শিয়রে সমন। এইসব ঘোর বিপদের হাত থেকে যদি উদ্ধার পাস, তবেই না পেট পুড়ে রাসফুল খেতে পারবি। জয় রাম, জয় গোবিন্দ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নামে থাকবেন।